আশা করব, আশা রাখবো সবার সাথে একমত আমিও, বা আমার সাথেও সবাই যারা সন্দীপকে ভালোবাসো তারা সহমত পোষণ করবেন যে তোমার সারপ্রাইজটা তোমার জীবন বদলে দেবে। তোমার জীবনের সাথে জড়িয়ে রয়েছে আরও তিনটে জীবন, তোমার মা, তোমার বাবা, অবশ্যই করে তোমার সন্তান, যেই সন্তানের জন্যেই আজকে এত দূর তুমি এসছো আর তোমার সাথে আমরা। কারণ সন্তান ফেলে তার মা চলে গেছে, যখন তার মায়ের উচিত ছিল দুগ্ধপোষ্য শিশুটাকে দুধ পান করানো, তখন সে চলে গেছে তার শরীরের খিদে মেটানোর জন্য, যেটাকে আমাদের সমাজ কোনো প্রকারে মানতে পারে না। পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয় যারা বৈধ বলছে তাদের বাড়ির স্বামী যদি বউকে দেখে পরকীয়া করতে, হুম, আর যেই মহিলারা চিৎকার করছে তারা যদি পরকীয়া করে তাদের স্বামীরা কি মেনে নেবে? তারা এত বড় বড় কথা বলে কি করে? সমাজের বৈধতা বলছে পরকীয়াকে, তাদের বাড়ির মানুষগুলো পরকীয়া করুক তো দেখবো মানে কীরকম। এত কথা কেন বলছি? কারণ অবশ্যই করে আমরাও চাই তোমার জীবনটা একটা পরিপূর্ণতা পাক। পরিপূর্ণতা ইন the sense, তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার সন্তান আছে, সন্তানের ভবিষ্যৎটাও তোমার দেখতে হবে, গড়তে হবে। তাহলে একটা মামামেরও দরকার আছে। হ্যাঁ, তোমার ভুল দেখলে তো বলবোই, যেমন আজকে তোমার ভুল দেখেছি বলেছি, আর অবশ্যই করে অবশ্যই করে লাত করে দালালকেও বলেছি। যে লাত করে দালাল হঠাৎ করে ভদ্র হয়ে গেল না, সে ভদ্রতার আবার পরিচয় দিল তার কমেন্ট বক্সে। একটা নোংরা কমেন্ট যে করেছে তার মন মানসিকতা, তার পরিবারের কালচার, আপব্রিঙ্গিং, শিক্ষা দীক্ষা সেই কমেন্টসের মাধ্যমে প্রকাশ পেয়েছে। কিষাণুর বরদাদা অবশ্যই করে সন্দীপের বাবাকে একটা সঙ্গী, মানে একটা বুড়ির দরকার বলেছে। অ্যাকচুয়ালি তার পরিবারেরও এরকম সঙ্গী সে দেখে এসছে, তার মা বলো, তার বাবা বলো, তার শ্বশুর শাশুড়ি বলো। আর সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে কে? লাতখোর দালাল, যে বাল্মীকি মুনি হতে চলেছিল রত্নাকর দস্যু থেকে। তা পুরোটাই বলেছি, মেন কোর্সে চলো। দো দিল মিল রহি হ্যায়, দো দিল মিল রহি হ্যায়, মগর চুপকে চুপকে, ও দো দিল মিল রহি হ্যায় মগর চুপকে চুপকে, সবকো হো রহি হ্যায়, ও সবকো হো রহি হ্যায় খবর চুপকে চুপকে, হো দো দিল মিল রহি হ্যায়। গানটা দিয়ে শুরু করলাম কারণ একমাত্র সবার মানে চ্যানেলের একটাই কন্টেন্ট, সেটা হচ্ছে কৃষাণুর মাম্মাম। সেই মাম্মামটাকেই অনেকে না, ওই যেটা হঠাৎ করে বাল্মীকি মুনি হয়ে গেছে না দস্যু রত্নাকর থেকে, সবই বলবো, সে কেপ্ট কেপ্ট সে এখন কেপ্ট, মানে যেটাকে আমরা চলতি কথায় বলি রাখেল বা রক্ষিতা, সেটা বলার চেষ্টা করলো। অ্যাকচুয়ালি ওর সাথে যেটা যায়, ওর বক্তব্যের সাথে, ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর ভিডিওতে যা বক্তব্য রাখবে, সমস্ত কিছুর সাথে এইগুলো যায়। কেন বলছি? এত বড় অসভ্য হতচ্ছাড়ি মেয়ে ছেলে এই লাতখোর দালাল, আজকে ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে সন্দীপের বাবাকে নিয়ে অ্যাকচুয়ালি ওর খুব জ্বালাতন, সন্দীপের বাবার মধ্যে কেন এত গুণ বুঝলেন তো? ও কিন্তু ও কিন্তু সাহস পায় না ক্যাতাকুড়া নিয়ে যে নোংরামি করছে, আমরা দেখতে পাচ্ছি ও দেখতে পাচ্ছে, এটা তো না, কিন্তু ও দেখতে পাচ্ছিল কণিকা যৌবনের এডিট করছে, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি, এটা হতে পারে, কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি সেই জায়গাটা ও দেখেও চক্ষু মুদিয়া রয়েছে। তাহলে যে জেগে ঘুমায় তাকে তো ঘুম ভাঙানো যায় না। আজকে এত কথা বলছি কারণ এই বজ্জাতটা দস্যু রত্নাকর থেকে নাকি বাল্মীকি মুনি হয়ে গেছে, মানে আর কি বলবো। যাই হোক, ও আজকে ওর কমেন্ট বক্সে ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, মানে এ ছেঁচড়ি, এ চরিত্রহীনা, এই আর কি কেপ্ট ব্যাপারগুলো ভালো জানে, কেপ্টেড, যে কে রাখেল কে রক্ষিতা, কারণ খুব অনায়াসে সোনা আর মামনিকে ও এরকম রাখেল রক্ষিতা চামড়ার ব্যবসা করে বলেছিল, মানে এইগুলোতে ও খুব পারদর্শী। আর এইটা ভয় পেয়েছিল কে? ওই সোনা দাদা, যে আমার বউকেও ব্যাপারটা কার কেপ্ট বানিয়ে দেবে, তার চেয়ে বাবা এর সাথে আমি সন্ধি স্থাপন করি, সে ভয়ে ওর সাথে সন্ধি স্থাপন করেছে, আর কিছু না। যেটা বলার বিষয়, সন্দীপের বাবা দেখেছেন এত গুণ, সে কবিতা লিখে আরজিকর সম্বন্ধেও বলেছে, আর এই ধেরে, এই আদ্দামড়ি ধেরে খাসি আদ্দামড়ি হতচ্ছাড়িটা কোনো দিন দেখবে না এই যে বাংলাদেশে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন কোথায় গিয়ে উঠলো, যে দেশের সরকার দেন অ্যান্ড দেন পতিত হয়েছে। এই কোটা আন্দোলন জানে না, হাসিনা সরকার কেন নেই এটাও বলতে পারবে না। বা এই মুহূর্তে আমাদের রাজ্যে যেই কাণ্ডটা ঘটেছে আরজিকর, মানে যেটার জন্য আমরা সত্যি অধিকাংশ সময়টা আমার বাইরে কাটাতে হয়। এই যে বুধবার আমি বলেছি সাড়ে এগারোটা থেকে ভোর চারটে অবধি আমাদের, কালকে আমাদের কেন্দ্রীয় মিছিল আছে, সেটা আমাদের পার্টি ব্যানারে হবে। যাই হোক, একে বলে লাভ নেই, কারণ এই নোংরামিটা ঘাঁটতে ভালোবাসে। আজকে যদি ওকে বলতে বলা হয় যে তিলোত্তমার এগেনস্টে কিছু বলো, ওর কাছে ভুড়ি ভুড়ি বিশেষণ আছে যে ও নোংরা, ও কেন শুয়েছিল, ওই যে কাকলি ঘোষদস্তি দাঁড়িয়ে বোধ হয়, ও বললো না যে কোলে বসিও পরীক্ষা, এ অনেক বিতর্কিত ব্যাপার, এখানে আমি আনছি না। একে বলতে বলুন তিলোত্তমার এগেনস্টে, ও ভুড়ি ভুড়ি মানে দিনে ছ সাতটা ভিডিও নামিয়ে নেবে, ও এত কদর্য। যেই তিলোত্তমার জন্যে আমরা সারাদিন মাঠে ময়দানে রয়েছি, আর ও ওয়াইটিতে বসে সন্দীপের বাবার সঙ্গী খুঁজে দিচ্ছে, এইরকম একটা কমেন্টে ও লাভ রিয়াক্ট দেয়। কত বড় হতচ্ছাড়ি, বললাম না ওর ক্যারেক্টার একেবারে লালবাতি এরিয়ার ওই গোল্ডেন ট্রি এলাকার মেয়ে ছেলেদের মতন, ও কখনো ভালো হতে পারে না। ও ও I wash করছে যে আমি সতী হয়ে গেছি। সতী হলে হবে? তুই যদি সতী হোস তাহলে তুই দেখ সতীপানা করছে ক্যাতাকুরানি কোথায় গিয়ে, আমরা বুঝতে পারছি তুই বুঝতে পারছিস না। চার, আজকে আমি বলি এই যে মিসেস বাঙালিয়ানা, এও না এর মা বাবার জন্যে ওই চুলকায় যখন ওর মা বাবার শরীরে মা বাবা তুলতে নেই, কিন্তু আজকে সন্দীপের বাবাও তো সন্দীপের বাবা, তাই না? সন্দীপের বাবাও তো কারো বাবা, সে রুমালির কথা ছাড়ুন, ও ওদের তেগিয়ে দিয়েছে। ও জানে আমি এই স্ট্যান্ডার্ডের সাথে মিশলে আমার স্ট্যান্ডার্ডটা বজায় থাকবে না, স্রেফ এই জন্যে বাপের বাড়ির সাথে ওর সম্পর্ক রাখিনি, যেটা বলছিলাম।
ওই মিসেস বাঙালিয়ানা ও বাড়ির লোকদের এই চুলকানির জন্য এক একটা ধরে দেয়। সন্দীপের বাবার জন্য একটা বুড়ি দেওয়ার কথা বলেছে যে সেও তার মা বাবার জন্য বুড়ো বুড়ি ধরে দেয়, শ্বশুর শাশুড়ি থাকলে তাদের জন্য ধরে দেয়, আর তারাও এই বয়সে এলে তারাও এইরকম চুলকানোর জন্য একটা বুড়ো খুঁজে নেবে মহিলারা। আমার অবাক লাগছে যে এরা এরা সমাজের ইনফ্লুয়েন্সার নিজেদের কি করে বলে। এরা মানে পান থেকে চুন খসলো কি খসলো না ক্যারেক্টারের উপর হাতড়ায়। সন্দীপের বাবাকে ওর কোন অ্যাঙ্গেল থেকে বলতে এইসব অভদ্র ভাষা বলতে ভালো লাগলো? একজন চুলকানির জন্য বেরিয়ে গেছে, যে চুলকানি এখনো মিটিয়ে যাচ্ছে, তাকে কিছু বলছিস না। সন্দীপের বাবা ঠিক করেছে, তার বউ এইরকম সে বুঝতেই পারেনি বছরের পর বছর, কিন্তু বউ এদের নাঙ্গা করে দিয়ে চলে গেছে যে পেস্ট কেন ইউজ করেছি বাপ তুলেছে, কেন আমি বেসিনের কল খুলেছি বাপ তুলেছে, কেন আমি টিভি রিমোট নিয়ে চেঞ্জ করেছি। সন্দীপের বাবাকে গুঁতো মারলেও কথা বেরোয় না, তার বাবা বাপ তুলেছে। ভাবতে পারছেন? আমরা তো কল রেকর্ড রিভিল হয়েছে, এমন না যে সন্দীপের বাবা খিস্তা খিস্তি করেছে আও ভক্তি অন্যকে বলে গান, হুম, সে একটাও দেখাতে পারেনি যে সন্দীপের বাবা বোঝেও না যে আমি যে কথা বলছি সেটাও আমার রেকর্ড হচ্ছে, বুঝলেন? সেখানে একটা বাজে ভাষা ইউজ করেনি, এতেই বুঝবেন কারা নোংরা। আর যারা এই নোংরাদের সাপোর্ট করে তারা কত নোংরা, যে মা বাবার চুলকানোর জন্য মা বাবার খুজলি হলে এরা বুড়ো বুড়ি ধরে দেয়। সত্যি ঘৃণিত জীব একটা, এটা নরকের কীট। সন্দীপের বাবাকেও ও ছাড়ে না। কেন রে বে বজ্জাত মেয়ে ছেলে, নোংরাকে নোংরা বলবে? একটা নোংরা মেয়ে ছেলে জানা ওর জায়গায় মন্দিরা তো চেটে একদম পরিষ্কার করে দিতি। মন্দিরা যত না হুলের থেকে আরাম পেত, তোর চাটাতে বেশি করে আরাম পেত। বজ্জাত মহিলা কিভাবে লাভ রিয়াক্ট দিয়েছে সন্দীপের বাবাকে, আর যে দিয়েছে তার সেও তার বাবাকে দেখে অন্য বুড়ির সাথে শুতে, আর মাকে দেখে অন্য বুড়োর সাথে শুতে। আমি বলছি না, এ কোনো দিন দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হতে পারবে না, তার প্রমাণ আজ ওর কমেন্ট বক্সে। ও লাভ রিয়াক্ট দিয়েছে সন্দীপের বাবাকে নচ্ছার নোংরামি কথা বলেছে, তারপর ওর নিজের মা বাবাকে কতটা সম্মান দেয় সে তো বোঝা যায়। ওর জন্য অসম্মানিত হতে আসে ওর শ্বশুরবাড়িতে, উপরে ওঠার কোনো অধিকারই নেই, ওরা ফিরেও তাকায় না। একে যেমন একদম ছেটে ফেলে দিয়েছে, ত্যায্য করে দিয়েছে ছেলের সাথে সাথে, ওই ত্যায্য করে দিয়েছে ওর সম্বন্ধীর বাড়ির সাথে। বড় বড় কথা মারা সেখানে বসে জঘন্য জানোয়ার ছোট লোক ইতর বেশ করেছে। সন্দীপ ঘরে সে সেক্রেটারি রাখুক আর গভর্নর গভর্নর রাখুক বা কাজের লোক রাখুক বা মাম্মাম মানে সন্দীপের ছেলের মাম্মাম মানে সন্দীপেরও কেউ হবে হাম্মাম মানে হামিচুমা, বেশ করেছে। ও তো তাও একটা বছর অপেক্ষা করে তারপর দেখিয়েছে। আর ক্যাতাকুরানি ক্যাতাকুরানি সতী হয়ে বলে দিল ল্যাটাদিত্য সরকারের সাথে আমি সম্পর্ক রাখবো না, কিন্তু ও যে কি চোরাগোপ্তা সম্পর্ক রাখছে সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার।
সন্দীপকে ভুল করলে নিশ্চয়ই বলবো। আর তোদের বলা তোদের বলা হচ্ছে চরিত্র হনন করা। তোরা তোর মা বাপদের দেখিস অন্য বুড়ো বুড়ির সাথে শুতে, যার জন্য ওই চুলকানোর জন্য তুই বলি ওই বুড়োর একটা সঙ্গী দরকার। তোর মা বাবার লাগে না রে? হ্যাঁ, নচ্ছার মেয়ে ছেলেগুলো। আর এই বাঙালিয়ানা তো সবার তলা চেটে চেটে, আবার কি এই যে পরকিয়া করা মালগুলো তলা চেটে চেটে পরিষ্কার করে দেয় যে যা যা ল্যাটাদীপ্ত যা, যা সিমরান যা, যা ল্যাটাদীপ্ত যা, আমি পরিষ্কার করে দিয়েছি আমার জিভ দিয়ে। আর ওর মা বাবাকে অন্য পুরুষ নারীর সাথে শুতে দেখে, তাই জন্য সন্দীপের বাবাকে এত সুন্দরভাবে বলতে পারলো। আর আমি কোথাকার। চলো বন্ধুরা, আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে প্রত্যেকটা আমার মাথা গরম করা ভিডিও আসছে, কারণ আমি নিতে পারছি না। এই বজ্জাত, এই যে বাপ ভাতারি বলে না, বাপ খাইছে বাপও ভাতারি, মানে ভাতার ভাতারি, এই শব্দগুলো আমরা রং প্রসেসে রং ওয়েতে আমরা ইউজ করি। আমরা বলি ও বারো ভাতারি, আর বারো জন কি ওর স্বামী না তো? তাহলে সবাই ওকে খাওয়ায়, আবার খাওয়ার পরিবর্তে ওরা ও বারো জনকে কী দেয়, তাই জন্য আমরা এরকম বারো ভাতারি বলি, তাই জন্য ও বাপ ভাতারি বলেছে। যারা বাপ ভাতারি, বাপকে ভাতারি বানিয়ে ফেলে, তারা অন্যের বাবার সাথে অন্য নারীদেরও শুয়ে দেয়, আর সেখানে গিয়ে লাভ রিয়াক দেয়। ও নাকি দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হয়েছে, ওই মিকির পর আগে যেটা সেটাও হয়েছে। সন্দীপকে নিয়ে বলবো, দেখো আমরা পুরো পরিষ্কার বুঝতে পারছি যে ওখানে সন্দীপের সাথে মানে বেশ গলায় গলায় হবে, কথা বলা বলি হবে, গল্প কড়াকড়ি হবে, এইরকম একজন মেয়ে তো আছে ভাই, একজন আছে। সে সন্দীপের আগামী দিনের ছেলের মাম্মাম হোক বা ছেলের মাম্মাম মানে বাবারও কেউ হোক, তাই না? তা আজকে আমি মাম্মাম, আমার থাম্বনেল দেখেছেন, মাম্মাম মাম্মাম, হ্যাঁ কিষাণুর হয়ে আমি দু চারবার ডেকে দিলাম। তা আজকে দেখলাম তারাপীঠের ভিডিও, গতকালকের ভিডিওটা আজকে পাবলিশ করেছে, সব ভাল লাগলো, সব ভাল লাগলো। কিছু তোমাকে বলবো সন্দীপ, যেগুলো না বললে না তখন ওই নিজের সিদ্ধারাটা নিজের একবার করে হাত দিয়ে গিয়ে দেখতে হয় সত্যি আছে কিনা। দেখো, যেই নোংরামি করে ক্যাতাকুরানি চলে গেছে, এর কোনো মানে কি বলবো সমালোচনার ঊর্ধ্বে নোংরামিটা এমন, তাই না? তা আমি বলবো অবশ্যই করে তোমার বাড়িতে যে এসছে সে তোমার পিএ বলো, সিএ বলো, যাই বলো, আমার কথা সেটা না। আমার কথা হচ্ছে আমি দেখো রাগ কি রাগ ঢাক গুরু গুরু করেই বলতে পারবো না যে না ম্যাডাম বলেছিল ওর নাকি একটা পিএ আসবে, একটা সেক্রেটারি আসবে, আমি এগুলো মানতে না রাগ। আমি একটু স্পষ্টবাদী ভাই, আমি যেটা দেখবো যেটা বুঝবো সেটাই বলবো। হ্যাঁ, কারোর সাথে সহমত পোষণ করতে গিয়ে তার মতামত আমি নিজের চ্যানেলে চালিয়ে দেবো এটা নয়। আমি বলতে চাইছি রাত কাটাচ্ছে, রাত তো কাটাচ্ছি না। আবার আপনারা হয়তো দেখেননি, আমি দিয়ে দেবো যদি মনে করেন, স্টিল ফটোগ্রাফি দিয়ে দেবো, ভিডিও আর দিলাম না, যে সন্দীপের মা দাঁড়িয়ে আছে, সন্দীপ মাথায় ঠাকুরের সেই ডালাটা, ঝুড়ি ডালাটা নিয়ে যাচ্ছে আর ক্যামেরা করে দিচ্ছে সেই কিষাণুর মাম্মাম। কিষাণুকে যেটা শিখেছে কিষাণু সেটা বলবে মাম্মাম।
পরিষ্কার, এটা এটা কোনো রং চড়িয়ে বলার নেই বা রং ছাড়িয়েও বলার নেই। আমি বুঝতে পেরেছি আগামী দিন হয়তো এই আর একটা সদস্য, আর একটা মানে এই সদস্য হতে চলেছে। তবে সদস্য করার আগে বা সদাস সদস্যা সদস্য করার আগে সন্দীপ সবসময় মানে তুমি মনে করবে তোমার অতীতটাকে, যে কি কি অভিজ্ঞতা তুমি সঞ্চয় করেছো, কি কি ভুল হয়েছিল সেটা থেকে বেরিয়ে এসে সংশোধিত হয়ে শুধরে নেওয়ার চেষ্টা করবে। আমি জানি তোমার যা বয়স, কৃষাণুর বড় হতে হবে, মা বাবা বয়স হচ্ছে, অবশ্যই একটা জীবন সঙ্গিনীর দরকার, যেটা আমরা কিন্তু আড়ালে আবডালে তোমার ভিডিওর মধ্যে আমরা কিন্তু দৃষ্টিপাত করে বুঝতে পারছি না। এটা তোমার কোনো সেক্রেটারিও না বা কোনো গভর্নেন্স না যে তোমার ছেলেকে মানুষ করতে এসছে, বা হেল্পিং হ্যান্ডও তোমার মায়ের না। এটা কি তুমিও জানো। আজকে পুজোর লাইনে সে ছিল, পুজোর লাইনে সে ছিল, হুম, এবং ক্যামেরা করে দিয়েছে। পনেরো মিনিট দুই সেকেন্ডের পর আপনারা খেয়াল করবেন সন্দীপের মা দাঁড়িয়ে আর সন্দীপ মাথায় পুজোর ডালা নিয়ে আর ক্যামেরা করছে সেই মেয়েটি। দেখো, যেটা দেখবো সেটা তো আনদেখা করলে একদম নিজের সাথে নিজের একটা দ্বিচারিতা করা হবে। তাই জন্যে আমি বলবো অবশ্যই করে তুমি এর আগেও এই ভুলটা করেছিলে। অ্যাকচুয়ালি তোমার মুখ বন্ধ করার জন্য ওই ক্যাটাকুরানির বাড়ির লোক তোমার বাড়িতে পাঁচ দিনের জন্য ক্যাটাকুরানিকে ঢুকিয়ে দিয়েছিল, মানে তুমি আর ওর খোঁজ নেওয়ার সময় পাওনি। ওরা খোঁজ নেবে কি, ওরা এত খোঁজ নিয়ে নিয়েছিল যে ওর পিসো পিসানকে ব্রাত্য করে দিয়ে তোমাদের বাড়িতে উঠেছিল। তাহলে এই যে লাটকোর দালাল মাঝে মাঝে বলে তুই খোঁজও নিলি না, ও খোঁজ নেবে কি? ওর নোংরামিটাকে ঢাকতেই তো ওর মা বাবা বিয়ে দিয়েছিল এত কম বয়সে। এত কম বয়সে কোনো মেয়ের বিয়ে দেয় যে এই মেয়ে কলেজে গেছে? তাহলে বুঝতে পারছেন কি কারণে বিয়ে দিয়েছিল সেটা আর কারোর অজানা নেই। তা সেই জায়গায় সন্দীপের কি খোঁজ নেবে? সন্দীপের খোঁজ অলরেডি ওর পাশের সন্দীপের কাকু কাকিমা আর ক্যাতাকুরানি পিসো পিসন দিয়ে দিয়েছে এবং এত খবর নিয়ে নিয়েছে, তারপরে পিসো পিসনকে তারা পাত্তা দেয়নি, তাদের ব্রাত্য করে দিয়ে সে কি করেছে, পাঁচ দিন সন্দীপদের বাড়িতে কাটিয়েছে মা আর মেয়ে। বুঝেছেন তো? যেমন মা এখন বলে উপরে তুমি ডাকছো কেন, থাক, মানে সবাই জানে, ওরাও জানে, ওদের সাথে আমরাও জানি যে ক্যাথা গামলার মধ্যে ল্যাটা মাছ নিয়ে খাবলা খাবলা করে জিওল দিয়ে রেখে খেলছে কোথায় না ওই ফ্ল্যাটে। তারপরেও ওরা সেই অভিনয় করছে, যেই অভিনয় ধরা খেয়ে যায়। আমি ভাবি কি করে নিজেদের মুখে এই যে গু গোবর মাখতে ওরা অভ্যস্ত এবং ভালোবাসে, সেটা এই ক্যাথার পরিবারের মানুষজনদের দেখলে বোঝা যায়। আজকে আমি বলবো সন্দীপকে যে অবশ্যই করে নিয়ে গেছো, আগামী দিন নিশ্চয়ই কিছু একটা বড় ডিসিশন নেবে, কারণ রাত যখন কাটাচ্ছে, এবার তোমার সাথে কাটাচ্ছে না তোমার মায়ের সাথে কাটাচ্ছে সেটা দেখার বিষয় আমার না। আমি যেটুকানি ভিডিওতে দেখেছি তাতে বুঝেছি যে তোমার সাথে শুতে চেয়েছিল কিষাণু, তুমি বলেছো না, বায়না করছিল, আমি মায়ের সাথে পাঠিয়েছি। ঠিক আছে, মায়ের সাথে পাঠিয়েছো, তারপরে মায়ের সাথেই শুয়েছে তোমার তোমার ছেলের মাম্মাম, সেটা বোঝাই যাচ্ছে। তা যেটা দেখতে পাচ্ছি ভাই, ক্যাতাকুরানির নোংরামিও দেখতে পাচ্ছি, প্রতিবাদ করছি, তোমারটাও দেখতে পেলাম। আশা করি সমস্ত খোঁজ খবর নেবে। আর ডিভোর্স, ডিভোর্স এইটা অবশ্যই করে আমি জানি যে এটা তোমার পেতে দেরি হবে। আর ক্যাতাকুরানি ক্যাতাকুরানি সুখভোগ করছে, দৈহিক মানসিক সমস্ত সুখভোগ করছে। আগামী দিন বেশ বড় সড়ো ওদের প্ল্যান প্রোগ্রাম চলছে, কোথায় যাবে, পুরীতে না মুম্বাই? আমি শুনলাম মুম্বাই টুম্বাই বোধহয় যাচ্ছে। হ্যাঁ, স্বপ্ন নগরীতে যাচ্ছে স্বপ্নের নায়িকা হতে, সাথে স্বপ্নের রাজপুত্র আছে ফকলাদীপ্ত। তা যাক, সেখানে এনজয় করুক। ঘরের মধ্যে পাড়ার প্রতিবেশী সবাই বুঝতে পারছে ফ্ল্যাটটাও তার ছেড়ে দিতে হচ্ছে, তাই জন্যে একেবারে নয়া নয়া রোম্যান্স আর নয়া নয়া ফুলশয্যা সবই করছে। শুধু সেবক দাদাই শুধু বলছে খেলা হবে খেলা হবে। বাচ্চার ভবিষ্যৎ নিয়ে সেবক দাদা খেলতে নেমেছে, সেই খেলা তো আপনাকে খেলতে দেবো না। বাচ্চা যেখানে আছে সুস্থ স্বাভাবিক আছে, আপনি আসলে খার খেয়ে গেছেন, কারণ আপনি প্রত্যেকটায় মুখ থুবড়ে পড়ছেন। ফ্ল্যাটটাও ছেড়ে দিতে হলো, যে ফ্ল্যাট দেখে আপনি বলানোর চেষ্টা করেছিলেন যে ও তো নিজে স্ট্যাবলিশড হয়েছে, রোজগারের একটা জায়গা আছে যেখানে ওর ছেলেকে ও স্মুথলি মানুষ করতে পারবে একটা সুন্দর পরিবেশে, সেটা হচ্ছে ফ্ল্যাট। আপনিও জানেন একটা মরা ফ্ল্যাট নিয়েছে, ওই ফ্ল্যাটের মালিক সে হচ্ছে চরিত্রের চরিত্রবান, চরিত্রের চচ্চড়ি। হুম, আপনি এত কিছু দেখে তারপরে মুখটা থুবড়ে পড়ে আপনার কমিউনিটি পোস্টের মাধ্যমে সেই রাগের জ্বালা আপনি মেটাচ্ছেন, কিন্তু বাচ্চা নিয়েই তো খেলা যাবে না দাদা, বাচ্চা নিয়ে তো খেলা যাবে না, তাই না? কি বন্ধুরা ঠিক বলছি তো? একটা বাচ্চার ভবিষ্যৎ, তাকে নিয়ে আপনি খেলবেন আর আমরা আপনাকে সুযোগ দেবো। তাই এটা সেবক দাদাকে আগেও বলেছি ভিডিওতে, এখন পরিষ্কার করে বললাম। রাগের কারণ হচ্ছে ফ্ল্যাটটা ছেড়ে দিল, আর ফ্ল্যাটটা ছেড়ে দেওয়াতে ক্যাতাকুরানির তো জানে হেব্বি হলো আমার, এই যে কেন আমাকে সেবক দাদা এই বাচ্চা নাও বাচ্চা নাও বলে জর্জরিত করছে, কেন? বাচ্চা যেখানে আছে সেখানে সুস্থ স্বাভাবিক আছে, উল্টে আবার বাচ্চাটার মাম্মাম চলে এসছে। মাম্মাম আমরা কোন অর্থে ব্যবহার করি? মায়ে মাকে আর একটা নামে মাম্মাম ডাকি, আবার কেউ কেউ সন্তানকেও মাম্মাম ডাকে, আদর ভালোবাসা দিয়েও মাম্মাম ডাকে। কিষাণুর জায়গায় মাম্মাম মানেই হচ্ছে ক্যাতাকুরানির জায়গাটা ফুলফিল হলো, শূন্যস্থান পূর্ণ করো, মাম্মাম বসিয়ে দিয়েছে শূন্যস্থানে। আবার সন্দীপের দিক থেকেও তাই। আমি বলবো ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করবে, ধীরে ধীরে পা ফেলবে, কোনো জায়গায় যেন পা আটকে না যায়। দেখবে পাতা ফাঁদ আছে কিনা, সেই পাতা ফাঁদে তুমি না পড়ে যাও আর উঠতে না পারো। নিশ্চয়ই তুমি জানো কেন বলছি, এবং আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি। আসানসোল বালি নিয়ে লাতখোর দালাল আর ক্যাতাকুরানি ভীষণ ইন্টারেস্ট দেখিয়েছিল, তাই এই ইন্টারেস্ট দেখানোর জন্য চুলোচুলিও বেড়ে গেছে ক্যাতাকুরানির সাথে লাতখোর দালালের। লাতখোর দালালকে সে একটা বিশেষণে ভূষিত করেছিল, সেটা হচ্ছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, যেটা এখন বকদাদা করছে। পরের মাথায় কাঁঠাল ভেঙে খেতে গিয়ে তার এখন প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। সেই প্রেস্টিজ ইস্যু তার দেখানোর জন্যে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে করছে। তাহলে আমার বক্তব্য হচ্ছে সন্দীপ আরে বারে বুঝিয়ে দিচ্ছে সে একটা নতুন জীবন আরম্ভ করতে গেছে, চলেছে। দেখো, নতুন জীবন তো আরম্ভ করবেই, কারণ এটা আমরা বলতে পারি না যে না করো না। অবশ্যই করে কিষাণু তোমার ফার্স্ট প্রায়োরিটি, ওর ভবিষ্যৎ তাই। তারপরেও কিষাণুর অবশ্যই করে একটা মাম্মাম লাগবে, আর কিষাণুর বাবারও একটা হাম্মাম লাগবে, মানে হামি চুমু দেওয়ার। সরি, আমি নোংরাভাবে বলছি না। তাহলে সেটার জন্য তোমাকে অপেক্ষা করতে লাগবে। তবে আমি বলবো যে যদি তোমার মনে হয়, আমি জানি তুমি ওপেন করতে পারবে না, তাহলে তুমিও যেমন আরে আবডালে করছো, ক্যাঁচাকুড়ানি কী দোষ করলো বলো? ক্যাঁচাকুড়ানি তো নোংরামি করবে বলে বেরিয়ে গিয়ে কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছে যে আমি নোংরামি করবো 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 করবো, লড়বো জিতবো রে, লাটার সাথে খেলবো রে খেলবো রে খেলবো, খেলছে। এখন সেই সময় বলেছিল, কারণ সেবক দাদা যা যা শিখিয়ে দিয়েছিল কে বক দাদা তাই তাই করেছিল। বলেছিল তুমি এমন রুটি দাও, মানে মানুষকে বিশ্বাস করো, করতে বাধ্য করো, কিন্তু মানুষ তো লড়াঙ্কা যে তোমার সাথে ল্যাটাদীপ্ত সরকারের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, কিন্তু তুমি এরকম একটা ফ্ল্যাট নাও, সেই ফ্ল্যাটে গিয়ে তোমার সম্পর্কটাকে জিয়ে রাখো, গামলার মধ্যে ল্যাটা মাছ যেমন জিয়ে হয় সেরকম। হ্যাঁ, সে যা যা নোংরামি করছে আমরা কিন্তু ধরে ফেলছি, আমরা ধরে ফেলছি। তাহলে তুমিও এক বছর হয়ে গেল, ঠিক আছে, তোমারও মনে একটা মানে কারোর জায়গা খালি আছে, সেই জায়গায় কেউ এসে বসবে সেটাও চাইছো, হোক, অসুবিধা কী আছে, অসুবিধা কিছু নেই। কিন্তু তুমি যদি ওই কারণ নখ দেখাও, ক্যামেরায় আঙুল, ক্যামেরার উপর আঙুল পড়ে গেছে, সেই আঙুলটা যে কার সেটাও বুঝেছি, কারণ তোমার মা পাশে দাঁড়িয়ে ক্যামেরা ধরেছে, কিষাণুর মাম্মাম, তুমি মাথায় ডালা নিয়ে টুই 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 করতে করতে যাচ্ছ, ক্যামেরায় ক্যাপচার করেছে, তাতে পুরো বোঝা যাচ্ছে যে পনেরো মিনিট দুই সেকেন্ডের পর থেকে ক্যামেরাটা ও ধরে দিয়েছিল। সব ঠিক আছে, সব ঠিক আছে। দেখো ও নোংরামি করেছে, ও নোংরামি করে নোংরামিটা চালাচ্ছে, সবার কাছে পরিষ্কার। আর তুমি তো নোংরামি করোনি, তোমার নোংরামির জন্য তো ও বেরিয়ে যায়নি, তো সবই ঠিক আছে, কিন্তু লিগাল প্রসেসে সব করবে, কারণ ইললিগালি করলে শুনতে তোমাকে হবে। তাই বলছিলাম যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখবে, আর এই টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু তোমার, কীভাবে টেকাবে, ঠিক আছে? কারণ তোমার কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা তোমার পকেটে আছে, সেই অভিজ্ঞতাটাকে ডিকশনারি মতন খুলে দেখবে, বুঝবে, পরখ করবে, তারপর পা ফেলবে। এটা তোমাকে শুভ বুদ্ধি সম্পন্ন এক নাগরিক হিসাবে আমি তোমাকে জ্ঞান দিলাম, যদি তুমি মনে করো জ্ঞানটা নেবে। তারপরে ভুলভ্রান্তি দেখলে কোমর বেঁধে কিন্তু নেমে যাব। তোমার বাবা এমন একটা গুণী জ্ঞানী মানুষ যাকে দেখলে শ্রদ্ধা করতে ইচ্ছা করে, স্যালুট জানাতে ইচ্ছা করে। আর তোমার বাবাকে যারা কদর্য নোংরা ভাষায় আক্রমণ করছে, ভাবে তাদের বাড়ির বাবাগুলোকে তারা সম্মান দেয় না, তাদের বাড়ির বাবা মাকে অন্য নারীদের সাথে, পুরুষদের সাথে উঠতে বসতে খেতে শুতে শুতে হ্যাঁ দেখে, যার জন্যে অবলীলায় অন্য বাবাদের বলে। কিন্তু দেখুন আপনারা বন্ধুদের বলছি, কিন্তু দেখুন আও ভক্তিকে কমেন্ট করে দিয়ে আসে, আহ কি লাগছে, ও কাকু, ও দাদা, আর লাভলি, ও লাভলি, হ্যাঁ কার ডায়লগ জানেন তো? তাহলে এরা এদের কুরুচিপূর্ণ কদাকার মন মানসিকতার পরিচয় রোজ এসে ওয়াইটিতে দেয়। এরা সন্দীপের বাবাকে কদর্য বলছে কি না একটা কেপ্ট পাওয়া গেছে, যেই কেপ্টের কাজ ও কিন্তু বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সাথে করেছে। আমি লাত করে দালালকে বলছি, দস্যু রত্নাকর বাল্মীকি হয়েছে। আর ওই উচ্চারণ করছি যেটা বাল্মীকির, ওই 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 দুটোই অক্ষর বসিয়ে দিয়ে ওইগুলো ছেটে দে, জল জ্যান্ত হেয়ার। চলো বন্ধুরা, লাভ you all.